এটা বলা যাবে না।
আচ্ছা, কোন জেলার কোন জেলার পাত্র তোমার পছন্দ সেটা বলো তো।
দেখে তো মনে হচ্ছে
আহ ঢাকা।
ঢাকায়।
হুম, ঢাকার মানুষ ভালো।
মোটর আছে কোন?
কেমন ছেলে পছন্দ
যে অনেক বেশি কেয়ারিং, লাভ করবে এন্ড আমাকে রানির মতো করে রাখবে।
এই সুভা, সবাই তো বরিশালের মানুষ পছন্দ করে, তুমি বরিশাল।
না, অত দূর যাবো না, ঢাকায় থাকতে চাই।
সুবা, আমি জানতে চাই যে কাজের একটু আপডেট দেওয়া পরে পরে কাজের আপডেট।
কাজের আপডেট কি কি কাজ আসছে?
আহ, কাজ আসছে, ওই যে বললাম যে দুইটা মুভি সেন্সর হয়ে আছে, এই বছর ইনশাল্লাহ আমরা রিলিজে যাচ্ছি এন্ড প্রেস মিট করে জানিয়ে দিব রিলিজের, মুভি রিলিজের টাইম এন্ড ডেট।
আপু, চোদ্দই ফেব্রুয়ারিতে কি প্ল্যান একটু বলবেন?
চোদ্দই ফেব্রুয়ারি মনে হয় দুবাই থাকবো, ওখানে আমাদের একটা ফ্রেন্ডস ভিউ, একটা আমাদের ইয়ের আর কি অ্যাওয়ার্ড প্রোগ্রামে থাকবো হয়তো বা। চোদ্দই ফেব্রুয়ারিতে তেমন কোনো প্ল্যান নেই, ফ্যামিলি ফ্রেন্ড সবার জন্য, আপনাদের ফ্যান, তারপরে জার্নালিস্ট ভাই বোনদের জন্য অনেক ভালোবাসা, অ্যাডভান্স হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে।
সুবা, আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা কি একটু জানতে চাই আপনার মতে, মানে
আপু, দুবাইয়ে কোনো শেখ যদি প্রপোজ করে কি করবেন? খালি খালি প্রপোজ করলে হবে না, সাথে যেন কয়েকটা আরব নিয়ে আসে। ওই যে বুঝে গেছে উনি কি আরব কি।
আবার বলেন।
আপু, বাচ্চাদেরকে একটু বুঝিয়ে বলেন।
ও আচ্ছা, সেটা হচ্ছে যে যেমন আছে না যে শেখদের ভিলা টিলা একদম কয়েক আরব আর কি, কি বলবো, সোনার খনি টনি। হ্যাঁ, খালি আমি শেখ, আমি জুব্বা পরে দাঁড়াই গেলাম, আমি তোমাকে বিয়ে করতে চাই, হইলো নাকি? আপনাদের সুবাকে এইভাবে নিয়ে গেলে আপনারা দিয়ে দিবেন?
না না, সুবা তো আমাদের পারমিশন নেয় না, তার আগে মন দিয়ে বসে থাকে।
হ্যাঁ, না না, ওটা ভুল ছিল, ভুল ছিল, এবার পারমিশন নিব। এবার কিছু হওয়ার আগে লাইভে আসবো, হওয়ার পরে আর লাইভে আসবো না।
সুবা কি তার এক্স কে মিস করে?
তারা আমাকে মিস করে, কজ আমি অনেক হট।
কতজন এক্স ছিল আপু?
আপনারা জানেন কতজন, সে কয়জন ছিল?
তারা তো অনেক সুখী দেখা যায়।
আপু, আমার একটা কথা কোশ্চেন ছিল, আপনি কি
তারা অনেক সুখী না, যত ওই যে যতটা দেখা যায় অতটা না। আর যে জিনিসটা সুখ সুখ বেশি সেটা ঢেকে রাখে, আর যেটা শো অফ সেটা সবাইকে দেখায়।
আপু, আপনি কি দুবাই স্পেশাল কারোর সাথে মিট করবেন?
স্পেশালটা কে আমার থেকে বেশি শুনি?
না, আপনার সাথে আপনি কারোর সাথে স্পেশালি, যেহেতু ফ্রেন্ড, শুধু ফ্রেন্ডস এর সাথে আপনি সময় কাটাবেন?
না, আমি শুধু আমি আপাতত চাই যে সালমান খানের সাথে আমার দেখা হোক। এন্ড দুবাইতে এসে প্রোগ্রাম করতে আসে মাঝে মাঝে, সালমান খানের সাথে একটা ডেট ফিক্স করছি এন্ড শীঘ্রই জানাই দিব।
আপু, সম্প্রতি দেখছি রুবেল রুবেল ভাই তার ওয়াইফের সাথে খেলছে।
সুবা, আপনার স্বপ্নের পুরুষকে?
নাসির, নাসির, সরি, নাসির।
আমার স্বপ্নের পুরুষ হচ্ছে যে সালমান খান।
নায়ক।
নায়ক তাহলে কি আমি নায়িকা না?
আচ্ছা, আপনার আসলে আপনার কাছে ভালোবাসার সংজ্ঞাটা একটু জানতে চাচ্ছি। ভালো তো অনেক বাসলেন।
ভালোবাসার সংজ্ঞা হচ্ছে যে আমার সাথে চিট করবে না, মিথ্যে কথা বলবে না, এন্ড আমি যা বলবো সেটাই শুনবে। এন্ড you know what, আমি অনেক ডমিনেটিং পারসন।
জীবনে নাসির কেন?
আপু, বাংলাদেশে তো খান আছে, আপনি সালমান খানের প্রেমে পড়লেন কেন? সাকিব খানের প্রেমে কেন পড়লেন?
অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, অলরেডি তার প্রেমে অনেকেই পড়ে আছে, সালমান খান সিঙ্গেল আছে, that's why.
জায়েদ খানের প্রেমে তো পড়তে পারতো।
এক জীবনে দুটো নাসির কেন?
আচ্ছা, এনি এনি কোশ্চেন?
আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
স্বচ্ছ, সুন্দর, হানাহানি রেশারেশি ছাড়া, আর অবশ্যই দুর্নীতি ছাড়া বাংলাদেশ দেখতে চাই।
আপু, একটা প্রশ্ন ছিল।
জি, বলেন, বলেন।
দেখতে পাচ্ছি নাসির ভাই তার ওয়াইফের সাথে একটা ভিডিওতে দেখি ক্রিকেট খেলছে।
আমি দেখতে পাচ্ছি না, সো আমি এই বিষয়ে কথা বলতে চাই না।
বাবু, আমরা জানি যে আপনি একজন দেশের নাগরিক, সুনাগরিক, সেই দৃষ্টিকোণ থেকে দেশের যে পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, একটু দাঁড়ান ভাই, সেক্ষেত্রে বর্তমান মানে আগামীতে যে নির্বাচন হবে কাকে দেখতে চান? বিএনপি, জামাত, আওয়ামী লীগ, কাকে ক্ষমতায় দেখতে চান?
আমি চাই সুষ্ঠু নির্বাচন, জনগণ যাকে ভোট দিয়ে তুলবে তাকে দেখতে চাই।
আচ্ছা, আমি তো যতদূর শুনলাম আপনি রাজনীতিতে নাকি জয়েন করতেছেন।
আহ, এখনো রাজনীতি বুঝি না, যখন বুঝবো ইনশাল্লাহ অবশ্যই রাজনীতিতে যোগ দিব।
এবং যদি সেই রাজনীতির যোগ দেন কোন দলে যোগ দিবেন?
আমি কখনোই ক্রিকেট খেলা দেখিনি।
আপু, আপনি একটা কথা বলছিলেন যেটা ভাইরাল হয়েছে যে উকি দেয়।
আমি ক্রিকেট খেলা বুঝি না, আমি ফুটবল খেলা পছন্দ করি।
আচ্ছা, আপনাদের ফুটবল থেকে বলেন, ফুটবলে আপনার কোন তারকাটা সবচেয়ে ফেভারিট?
আহ, আমার হচ্ছে বার্সেলোনা, তারপর হচ্ছে আপনার Brazil, Germany.
Player player best player?
C R seven.
C R seven, right. ব্রাজিলে সাপোর্ট করেন কি দেখে?
ভাই, তোমরা উদ্ভট প্রশ্ন না করে যৌক্তিক প্রশ্ন করো।
হ্যাঁ, কোশ্চেন গুলো সুন্দর করে, ভালো কোশ্চেন করলে কিন্তু ভালো অ্যান্সার আসবে।
ভাই আপনার ভাই, সবাই একটু চুপ থাকেন।
রঞ্জু ভাই একটা প্রশ্ন করছে।
কোনো ফুটেজই কাটা যাবে না।
আচ্ছা, গোছানো কোনো কোশ্চেন
আপু, আপনার গান নিয়ে জানতে চাচ্ছি, নতুন কোনো গান আসতেছে কিনা? নতুন কোনো গান আসতেছে?
হ্যাঁ, আমি ঈদের জন্য আহ, ঈদের জন্য নতুন গান রেডি করছি ঈদের জন্য।
গানটা কোন ধাঁচে হবে?
আমাদের কি পার্টি সং?
পার্টি সং মানে কেমন? ওই যে অ্যাজ লাইক বলে না যে সানি লিওন টাইপের কি হবে নাকি অন্য টাইপের?
না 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 না, সামাজিক গান হবে যেটা ফ্যামিলি নিয়ে দেখার মতো, বাট খুবই খুবই টুইস্টেবল।
আসলে আপু, আমরা একটু জানতে চাই যে এখনকার যারা নায়িকা বা আর্টিস্ট আছে তারা কাজের চাইতে ব্যক্তি জীবন নিয়ে বেশি আলোচনা থাকে, এই বিষয় নিয়ে আপনি কি বলবেন?
এখনকার নায়িকারা শুধু ব্যক্তি জীবন নিয়ে আলোচনায় আছে, এটা ভুল কথা। আপনি হলিউডে বলিউডে যান না কেন, রেখা, অমিতাভ বচ্চন এখনো বুড়ো হয়ে গেছে, তাদের প্রেমের কাহিনী এখনো চলে। নায়ক নায়িকাদের প্রেমের কাহিনী যদি না চলে তাহলে না চলবে মিতা, না চলবে নায়ক নায়িকা। সো চলতে দেন, প্রেম করতে থাকি আমরা, সমস্যা কি?
সুভা এত সাহসী কেন?
কজ সুভার পুরা কলিজাটাই পাঁচ ফিট পাঁচ ইঞ্চি, এই জন্য।
তাই?
হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল আছে হুমায়রা সুবা। আমি এখানে আমার রেগুলার ব্লগ দেই, তারপরে হচ্ছে আমার গাওয়া গানগুলো আপলোড করি, আমি বিভিন্ন জায়গায় ট্রাভেল করি, সেই ট্রাভেলের ব্লগগুলো দেই। সো আপনারা সাবস্ক্রাইব করে দিবেন এন্ড দেখবেন।
আচ্ছা, ভালোবাসা ভালোবাসা দিবসে কোনো কেউ গিফট করছে কিনা?
Thank you, thank you okay.
ও ওই বসে, ভিতরে বসো। অনেক ভাই আছে।
হ্যালো, একটু একটু টাটা।